সার্ভিস ক্রু পজিশনে যারা বাস্কিন রবিন্সের মতো কোম্পানিতে যেতে চাচ্ছেন ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে, বিশেষ করে সৌদি আরবে, ওভারঅল হচ্ছে এই ভিডিওটি তাদের জন্য যারা বাস্কিন রবিন্সে সার্ভিস ক্রু পজিশনে যেতে চাচ্ছেন। তো বাস্কিন রবিন্স কোম্পানিটা সম্পর্কে আমি যদি আগে একটু ধারণা দেই আপনাদের, বাস্কিন রবিন্স হচ্ছে ইউএস এর একটি কোম্পানি, ইউএস এর একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি। এটা ওয়ার্ল্ডের ফ্রাঞ্চাইজেস অনেক দেশে আছে। তো আমরা যেহেতু সৌদি আরব নিয়ে এখন কথা বলতেছি, এটা সৌদি ফ্রাঞ্চাইজের যে ব্রাঞ্চগুলো আছে ওখানে হচ্ছে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাবে। তো ডেলিগেট ইন্টারভিউ দিতে হলে আপনাকে হচ্ছে কোন ধরনের যোগ্যতাগুলো আপনার থাকা লাগবে। এখন যেহেতু আমাদের প্রি সিলেকশন প্রাথমিক বাছাই চলতেছে, প্রাথমিক বাছাই দিতে হলে আপনার যে যোগ্যতাগুলো থাকা লাগবে সেটা হচ্ছে আপনাকে এসএসসি পাস হওয়া লাগবে, বয়স হচ্ছে 22 থেকে 30-এর মধ্যে হওয়া লাগবে, এবং হচ্ছে আপনাকে একটু দেখতে সুদর্শন হওয়া লাগবে, এবং আপনি ইংরেজি বলতে পারেন। এই ধরনের যোগ্যতাগুলো যদি আপনার থাকে তাহলে আপনি হচ্ছে বাস্কিন রবিন্সে প্রাথমিক বাছাই দিতে পারবেন, এবং প্রাথমিক বাছাইতে যারা সিলেক্টেড হবেন তারাই হচ্ছে ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। তো আমাদের ফাইনাল ইন্টারভিউ ডেট হচ্ছে 25 থেকে 28 আগস্ট, মানে হচ্ছে এই মাসের 25 থেকে 28 তারিখ পর্যন্ত হচ্ছে ফাইনাল ডেলিগেট থাকবে। তো ফাইনাল ডেলিগেটের ঠিক একদিন পর্যন্ত, মানে হচ্ছে আগামী দিন থেকে শুরু করে টানা 24শে অগাস্ট পর্যন্ত হচ্ছে আমাদের প্রি সিলেকশন চলবে। যারা প্রি সিলেক্টেড হবেন তারাই একমাত্র ফাইনাল ডেলিগেটে ইন্টারভিউ দিতে পারবেন। তো সৌদি আরবের এই প্রতিষ্ঠানটি সম্পর্কে যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন লাগে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেবো। তো বাস্কিন রবিন্স কোম্পানিটা মূলত হচ্ছে ওরা আইসক্রিম পার্লার বা আইসক্রিম শপ নামে পরিচিত। ওখানে হচ্ছে দামি আসলে যেহেতু ব্র্যান্ডের আইসক্রিম, সেখানে অনেক টাকা খরচ হয় আইসক্রিম খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে কোম্পানি আপনাকে কি কি সুযোগ সুবিধা প্রোভাইড করবে। এখানে আমি যদি প্রথমে আপনাদেরকে স্যালারির ব্যাপারটা বলি, স্যালারি দিবে আপনাকে হচ্ছে 1200 সৌদি রিয়াল, ডিউটি করতে হবে 9 ঘন্টা, 9 ঘন্টা ডিউটির জন্য হচ্ছে এই স্যালারিটা প্রোভাইড করবে। এর মধ্যে লাঞ্চ ব্রেক অ্যাড করা আছে, জেনারেলি ডিউটি 8 ঘন্টাই হয়, লাঞ্চ ব্রেক ধরলে ওনারা হচ্ছে 9 ঘন্টা করায় আর কি। তো এটাই হচ্ছে ওনাদের ডিউটি। এবং হচ্ছে 2 বছর পর পর আপনারা রিটার্ন টিকিট, আসা যাওয়ার যে টিকিট, এই টিকিটগুলো কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করে থাকে বাস্কিন রবিন্স কোম্পানি। আমার জানা মতে বিগত দিন আমাদের বাস্কিনে হিউজ পরিমাণ লোক গেছে, যারা ডেলিগেট ইন্টারভিউ দিবেন আমাদের খিলক্ষেতের অফিস থেকে অনেকে গিয়েছেন বাস্কিন রবিন্সে। যদি আপনাদের লোক থেকে থাকে সেক্ষেত্রে আপনারা খোঁজখবর আর নিতে পারেন। তো এখন আমাদের এটার জন্য আপনাকে হচ্ছে মূল পাসপোর্ট এবং হচ্ছে আপনার যদি সিভি করা না থাকে, আপনি একটা জাস্ট এক পেজের সিভি হলো আপনি বায়োডাটা করে নিয়ে আসবেন কাইন্ডলি। যদি আমরা আমাদের পার্সোনাল বায়োডাটা আপনার ইনফরমেশন ফিল আপ করবো, তারপরে আপনি একটা বায়োডাটা করে নিয়ে আসবেন, পাসপোর্ট এবং হচ্ছে ফটো এই জিনিসগুলো আপনি হচ্ছে ওভারঅল রেডি করে নিয়ে আসবেন। তো আসার সময় আপনি কিভাবে আসবেন, আপনার প্রস্তুতিটা কি, আপনি যতটুকু সম্ভব যদি পারেন সাদা শার্ট পরে আসবেন, কালো প্যান্ট পরে আসবেন এবং হচ্ছে ক্লিন শেভ হয়ে আসবেন, নখগুলো কেটে আসবেন। আপনাকে যতটা সম্ভব পরিপাটি দেখা যায়। এই জিনিসগুলো যদি আপনার হয়ে যায় ওভারঅল ডেলিগেট, আপনার যদি ইংরেজিতে একটু ল্যাকিংস থাকে সেক্ষেত্রে ওরা হয়তো এই স্যাক্রিফাইসটুকু আপনাকে করতে পারে। তো যারা বাস্কিন রবিন্সের ডেলিগেট দিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জে। আমাদের এখান থেকে ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যারা পূর্বে গিয়েছেন অথবা যাবেন তারা সবাই এখান থেকে যাবেন, কারণ বাংলাদেশের ডেলিগেট বাস্কিন রবিন্সের যে ডেলিগেটটা হয় এটা আমরা আমাদের এখান থেকেই করে থাকি। তো যারা ডেলিগেট দিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।